Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। ঘড়িতে এখন সকাল দশটা। আজ থেকে টানা পনেরো দিন সমস্ত স্কুল অফিসের ব্যস্ততা থেকে আমাদের মুক্তি। আজ থেকে উইন্টার ভ্যাকেশন পড়েছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখুন কোন অতিথির আগমন ঘটেছে আমাদের বাড়ির সামনে। এই ছোট্ট মিষ্টি প্রাণীটির নাম হচ্ছে রাকুন। প্রায়ই এখানে এরকম ছোট ছোট রাকুন, ব্যাজার, শিয়াল এগুলো অবাধে ঘুরে বেড়াতে দেখা যায়। এরা জানেন তো মানুষের কোনো ক্ষতি করে না, নিজেদের মতো আসে, খাবার সন্ধান করে আবার নিজেদের মতো চলে যায়। শহরাঞ্চলের কোলাহলের থেকে একটু দূরে গেলে আবার সেখানে ছোট ছোট হরিণও রাস্তাঘাটে ঘুরে বেড়াতে দেখা যায়। আজকে উইন্টার ভ্যাকেশনের প্রথম দিন ভালোভাবে সেলিব্রেট করার জন্য ওমের সবথেকে পছন্দের ব্রেকফাস্ট একটু হটডগ বানিয়ে দিচ্ছি চিকেন সসেজ দিয়ে। গতকাল রাতে আবার সৌমিকও ফিরেছে অনেকটা লেটে, প্রায় রাত দুটো বাজছিল তখন। ওরও এখন পনেরো দিনের ছুটি, তাই অনেক লাগেজপত্র নিয়ে এসেছে। এখানকার ডোমেস্টিক ফ্লাইটগুলোতে জানেন তো বেশি লাগেজ নিয়ে যাওয়া অ্যালাউ নেই। প্রত্যেকবারই ও যায় অনেকটা বেশি পরিমাণে ফাইন দিতে হয়। তবে এবার যেহেতু অনেকটাই বেশি পরিমাণে লাগেজ ছিল, তাই ও আগে থাকতে দুপাল্লা ট্রেনের টিকিট করে নিয়েছিল। আমাদের দেশে যেমন আইআরসিটিসি, এখানে তেমন ভায়ারেল। মন্ট্রিয়াল থেকে টরেন্টো আসতে মোটামুটি পাঁচ ঘন্টা মতো লাগে, কিন্তু গতকাল প্রায় দশ ঘন্টার ওপরে লেগে গেছে। ট্রেন ছাড়ার পর জানতে পারে ট্রেনের লাইনের কিছু মেরামতির কাজ চলছে, তার জন্য ট্রেনটি চার পাঁচ ঘন্টা লেটও হতে পারে। এখানকার ট্রেনগুলোতে তো আমাদের দেশের মতো হকার ওঠার কোনো কনসেপ্ট নেই, তাই কিছু যে কিনে খাবে সেটারও উপায় ছিল না। আমি তো বাড়িতে বসে চিন্তাই করছিলাম, কারণ সৌমিক কিছুতেই ট্রাভেল করার সময় ওর সাথে কোনো খাবার রাখে না। বাড়ি থেকে যখন যাই জোর করে হলেও আমি একটু দিয়ে দিই, কিন্তু এখন তো ফেরত আসার সময় নিজে থাকতে কোনো খাবারই ক্যারি করছিল না। তবে এখানকার রেল ব্যবস্থা কত সুন্দর দেখুন, যাত্রীদের লেট হচ্ছে দেখে প্রত্যেকটি যাত্রীকে নাকি পিৎজা খেতে দিয়েছে, সাথে অ্যানাউন্সও করে দিয়েছে যে পেনাল্টি হিসেবে প্রত্যেকটি যাত্রীকে তাদের নির্দিষ্ট টিকিটের মূল্য ফেরত দেয়া হবে, তাও আবার চব্বিশ ঘন্টার মধ্যে। যাই হোক, ওমের জন্য হটডগ বানাতে বানাতে আমার মনে পড়ল এই লম্বা পাউরুটি দেখে অনেক দিন রাস্তার ধারে আমাদের দেশের ডিম টোস্ট খাওয়া হয়নি, সেরকমভাবে একটু ডিম টোস্ট বানাই। আমার সৌমিকের ভীষণ পছন্দ, গরম গরম দুধ চায়ের সাথে আজকে জমে যাবে।
এখন গার্বেজ ব্যাগটা ফেলতে এসে দেখছি এই এক ঘন্টা ধরে ঝিরঝির করে বরফ পড়ছিল, তাতেই দেখুন কেমন রাস্তার চারপাশটা বরফে জমে গেছে। আর মধ্যেখানটা তুলনামূলক কম বরফ জমছে, কারণ এখানে স্নো পড়ার পূর্বাভাস থাকলে আগে থাকতে আমাদের সুপারিনটেন্ডেন্ট গ্রিন সল্ট দিয়ে দেয়, তাতে আসা যাওয়ার রাস্তায় কোনো বরফ জমতে না পারে। আর এই যে কালো কালো দরজাগুলো দেখছেন, এগুলো হচ্ছে কভার পার্কিং। এগুলোর সামনেও বেশ বেশি করে একটু সল্ট ছড়িয়ে দিয়েছেন যাতে এখানে বরফ জমতে না পারে। বরফ জমে গেলে আবার গাড়িগুলো ওই গ্যারেজ থেকে কিছুতেই বার করতে পারবে না। আজকে আমাদের সব ঘর পরিষ্কার করার দিন। সামনেই তো ক্রিসমাস, সৌমিকের ছোটোবেলাকার বন্ধুও আসবে, সবাই একসাথে মিলে ঘুরতে যাওয়ার একটা ছোট্ট প্ল্যান করা আছে। শীতকালে তো স্ট্যান্ডিং ফ্যানগুলোর আর দরকার নেই, তাই ওগুলোকে মুছে মুছে তুলে রাখতে বললাম সৌমিককে। আর এদিকে অ্যাকোরিয়াম পরিষ্কার, একটু ঘর পরিষ্কার, অনেক ছোটোখাটো কাজ পেন্ডিং হয়ে পড়ে আছে, সেগুলো আমি সেরে নেবো রান্না করার সাথে সাথে। আগের সপ্তাহে এই হিউমিডিফায়ারটা আমি কিনে এনেছি ঘরের হিউমিডিটি বজায় রাখার জন্য। এখানে আসলে শীতকালে সারাক্ষণ তো হিটার চলে, তার জন্য শরীর ভীষণভাবে ড্রাই হয়ে যাচ্ছিল, অনেক সময় নাক দিয়ে রক্ত বেরোতে দেখা যাচ্ছিল। এখানে শীতকালের সমস্ত বাড়িতে হিউমিডিফায়ারের ভীষণ ব্যবহার। এটি ব্যবহার করা ভীষণ সহজ, ভেতরে শুধু জল দিয়ে দিতে হয়, টাইমার সেট করা যায় অথবা সারা রাতও ইউজ করা যায়। আজকে দুপুরের জন্য বানিয়েছি মুসুরির ডাল আর বেগুনি, আর গতকাল রাতের একটু লাউ খোসা ভাজা, লাউ ঘন্ট আর একটু আলু কচুর দম ছিল, সেগুলোও আজকে নিয়ে নেব। আর সৌমিকের জন্য বানাচ্ছি এখানে একটু দই চিকেন আর একটু নিম পাতা বেগুন দিয়ে ভেজে দেবো। এই দই চিকেন রেসিপিটা এত সহজে বানানো হয়ে যায়, সাথে ভীষণ উপকারীও। তাই হাতে যখন খুব অল্প সময় থাকে চিকেনের এই রেসিপিটাই আমি বানিয়ে নিই। এখানে কয়েক টুকরো ছোট ছোট চিকেনের পিস নিয়ে নিয়েছি। এর মধ্যে লবণ, ভিনিগার, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট আর দই দিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে একটু রিফাইন অয়েল নিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা, এক টুকরো জয়িত্রী আর দুটো লবঙ্গ দিয়ে দিয়েছিলাম ফোড়ন হিসেবে। এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে হাফ চামচ চিনি সহযোগে ভালোভাবে লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ ভাজা হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তিনটে আলমন্ড বাদাম, চার টুকরো কাজু আর কিছুটা পরিমাণে টক দই। এই মিশ্রণটিকে ভালোভাবে এবার পেস্ট করে নিচ্ছি। এইদিকে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই অল্প পরিমাণে আদা আর রসুন কুচি আবারও দিয়ে দিলাম, কারণ ম্যারিনেটের সময় খুব অল্প পরিমাণে দিয়েছিলাম আদা রসুন পেস্ট। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে।
Smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
চিকেনগুলোকে চার পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই রান্নাটাই আমি কোনো জলের ব্যবহার করিনি, অলরেডি ঢাকা দেওয়াতে এর ভেতর থেকে চিকেনের অনেকটাই জল বেরিয়েছে। চিকেনটা প্রায় এইট্টি পারসেন্ট কুক হয়ে গেলে এবার আমি বেটে রাখা মিশ্রণটা দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াবো, আবারও ঢাকা দিয়ে দেবো সাত থেকে আট মিনিটের জন্য। অন্যদিকে আমি একটু নিম বেগুন বানাচ্ছি সৌমিকের জন্য। বেগুনটা আগেই ভেজে নিয়েছিলাম, আর এই নিম পাতাগুলো মা এবার ইন্ডিয়া থেকে পাঠিয়েছিল ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে। পাতাগুলি অলরেডি শুকনো বলে খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। এদিকে আমার দই চিকেনও প্রায় রেডি হয়ে গেছে। দেখুন জল না দিতেই কতটা পরিমাণে বেশ গ্রেভি হয়ে গেছে। সবার লাস্টে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি পরিবেশন করে দেবো। এখন বিকেল প্রায় পৌনে পাঁচটা মতো বাজছে। ওম দেখুন ওর ছোট্টবেলাকার ক্রিসমাস ট্রিটা এনেছিল ইন্ডিয়া থেকে, সেটাকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে উইন্টার ভিলেজটা পেপার দিয়ে বানিয়ে এনেছিল স্কুল থেকে, সেটাও পাশে সাজিয়ে দিয়েছে। উপর থেকে স্নো পড়া বন্ধ হয়ে গেছিল, এখন আবার দেখছি স্নো পড়তে শুরু করেছে।
क्या वो कौन सा यहाँ पर किया? ठीक है। Okay, one second, one.
এখন ছুটির সন্ধেবেলাগুলো আমাদের এরকমভাবেই চলছে। বাচ্চাগুলোর সব দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে তাদের বাবাদের ওপর। একদিন মিতাংশ চলে আসে আমাদের বাড়িতে, কখনো কখনো ওম ওদের বাড়িতে চলে যায়। এইবার ক্রিসমাসের আমার ফার্স্ট গিফট পেয়েছি এই কুকিজগুলো, খুব সুন্দর খেতে, গরম গরম আদা দিয়ে লিকার চায়ের সাথে খুব ভালো লাগছে খেতে। আর বাচ্চাগুলোর জন্য একটু মোমো নিয়ে এসেছিলাম, এখন সবাই মিলে সেটাই খাচ্ছি বাইরের বরফ দেখতে দেখতে।
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই আমি শেষ করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.